শাবানাজি, ববিতাজি, লিজেন্ড কবরী আপু, এর পরে প্রজন্মতে অঞ্জনা দি বলবো। উনি মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন, দুইবার national award winner, Bachsas winner, এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন এবং শিল্পী সমিতিতে যতদিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি, এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না। সিনিয়র শাবনাম আপা থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন, এটা ওনার কাছ থেকে শেখার।
মানে আমরা যদি বাইরের দেশের কথা বলি যে সেখানে দেখি যারা যখন যারা সিনিয়র হয়, যারা এরকম কিংবদন্তি, তাদের অ্যাকোমোডেশনের ব্যাপার থাকে। বাংলাদেশ ইন্ডাস্ট্রি সেখানে দাঁড়ায়নি, কিন্তু আমরা ওই সেন্সে বলতে পারি কিনা যে আমরা আসলে ওয়েল ট্রিট কখনোই যারা কিংবদন্তি তাদের ওই ক্যারেক্টার তারা করতে পারে না, সেই জায়গা থেকে ওয়েল ট্রিট আসলে করতে পারে কিনা বাংলাদেশের চলচ্চিত্র,
মানে আজকে চলচ্চিত্রের আজকে আজকে
মানে সেই জায়গা থেকে সে সেটা একটা বিষয়, তার এটা নিয়ে আক্ষেপ ছিল, সে অনেকবার বলেছে।
এটা এটা আজকে ওই ব্যাপার নিয়ে আজকে না কথা বলে, অনেকেরই আছে এই ব্যাপার নিয়ে না কথা বলে আজকে শুধুমাত্র তার রুহ মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি, তার যারা যারা আছে এবং আমরা আমরা যারা এখানে আছি উপস্থিত, তারা যাতে আমরা এটা আমাদেরকে যাতে এটা মনে রাখতে আমরা প্রত্যেকে মারা যাব, অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের, অতএব আমরা যাতে সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার করি।
তার কন্ট্রিবিউশনে যদি কিছু বলতেন ছোট করে।
জি না, বিরাট কন্ট্রিবিউশন ওনার, ওনার বিরাট কন্ট্রিবিউশন। মনে করেন যে আপনি শাবানাজি, ববিতাজি, তারপর হচ্ছে হলে গিয়া লিজেন্ড কবরী আপু, এরপরে প্রজন্ম তো এরপরে প্রজন্ম তো অঞ্জনা দি বলবো, তারপরে তো মনে করেন এর এরপরে প্রজন্ম সুচিত্রা ম্যাম, উনি, তাই না, দিলার আপু, রোজিনা আপু, এই কাজে হচ্ছে ওনার কন্ট্রিবিউট, ওনার ফ্যাশন, ওনার কন্ট্রিবিউশন চিন্তা করা যায় না। তিনশোর মতো ছবি করেছেন, বিরাট সব সুপার ডুপার হিট ছবি ওনার, অনেক বড় অনুভব। আর আর আমরা খালি বলবো উনি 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 মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন, দুইবার national award winner, Bachsas winner, এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন এবং শিল্পী সমিতিতে যতদিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি, এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না। মানে উনি যে কোনো জিনিস, কোনো যদি মানে দরকার হবে, উনি একটা মনে করেন শাবানা আপু থেকে আরম্ভ করে বা শাবনাম সিনিয়র শাবনাম আপু থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন, এটা ওনার কাছ থেকে শেখার, মানে এটা আমি বলতে পারবো।